কিরে, কাল তোর নিখিলদার গাড়িটা আগে কইছিলাম, গাড়িটা আগে সারা বাদ দিয়ে টাহা বেড়েছে। যা কাজটা আগে শেষ কর, যখন তখন টাহা বেড়ে আসে। কিরে তোর আবার কি হলো?
পলাশ দা, এ মাসের বেতনটা একটু দিলে ভালো হতো।
কিন্তু এ মাসের টাকা তো তুই আগে অ্যাডভান্স নিয়ে রাখছিস।
আর এক মাসের টাকা অ্যাডভান্স দিয়ে দেন, দরকার হলে ওভার টাইম করে পরিশোধ করে দেবো না।
শুনালে ওভার টাইম কিন্তু রাত বারোটা পর্যন্ত হয়।
ঠিক আছে পলাশ দা।
তাইলে এই শোন, এনে আয়। কি করবি টাকা দিয়ে?
না কিছু না, এমনি একটু দরকার ছিল পলাশ দা।
এ সত্যি ক, কি করবি টাকা দিয়ে?
না আসলে আসলামের আজকে শেষ রোজা তো, তাই ওকে একটু ইফতারি করাবো।
কত বড় বড় সাহস ওর, ও মুসলিম বন্ধুর খাওয়ায়। হ্যালো, কে? কিভাবে? কখন? আমি এখন আসতেছি, এখন আসতেছি আমি। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার তাহলে কি হয়েছে? ডাক্তার সাহেব, আমার তাহলে কি হয়েছে? ডাক্তার সাহেব বাঁচানেন।
শান্ত হন, শান্ত হন। অ্যাক্সিডেন্টের কারণে আপনার ছেলের প্রচুর রক্তক্ষরণ হয়েছে। অতি দ্রুত এ নেগেটিভ ব্লাড ম্যানেজ করুন।
আমি এখনই ম্যানেজ করতেছি, এখনই ম্যানেজ করতেছি।
ডাক্তার সাহেব, আমি রক্ত ম্যানেজ করতে পারি না।
আরে টেনশন করার কোনো কারণ নেই, রক্ত ম্যানেজ হয়ে গেছে। এক মুসলিম যুবক ছেলে রক্ত দিয়েছে।
কি হয়েছে তোর?
আসলাম আসলাম, আমি তোর জন্য,
আমার জন্য কি?
আমি তোর জন্য ইফতারের ব্যবস্থা করতে পারলাম না।
রূপম, তাড়াতাড়ি আয়, আসলামকে নিয়ে তাড়াতাড়ি উঠে আয়, ইফতারের টাইম হয়ে গেছে। তাকিয়ে কি দেখছিস, তাড়াতাড়ি আয়, আয় যা। আসলাম, আরেকটু নে।
না না পলাশ দা, অনেক হয়ে গেছে, পেট ভরে গেছে, আর না, আর পারবো না।
আরে নে।
আর রূপম, তোকে একটা কথা বলার ছিল। মানে আজকে আমি রোজা ছিলাম না, ছিলাম কিন্তু রোজা ভাঙতে হয়েছে। একটা ছেলের অনেক রক্ত দরকার ছিল তো, তাই রোজা ভাঙতে হয়েছে।